দুদিন কাটিয়ে সুদিন, বাংলাদেশ ফুটবল নারী দল এখন আর্জেন্টিনা নারী দলের সাথে একটি প্রীতি ম্যাচ খেলতে চলেছে। তো ম্যাচটি কবে হবে? বাফুফের কাছ থেকে সেই গুরুত্বপূর্ণ চিঠিটি আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের কাছে পৌঁছে গেছে। আসন্ন সেপ্টেম্বর অক্টোবর ফিফা উইন্ডোতে এই ম্যাচটি হতে পারে। তবে সে ম্যাচকে নিয়ে রয়েছে বিস্তারিত। বাংলাদেশ পুরুষ দল যেটা করতে পারেনি সেটা করে দেখেছে বাংলাদেশ নারী দল। বাংলাদেশ নারী দল এতটা এগিয়ে যাবে সেটা বাংলাদেশের মানুষ কখনোই ভাবতে পারেনি। বাংলাদেশ পুরুষ দলে এত তারকা থাকা সত্ত্বেও এশিয়া কাপে বাঁচা মরার লড়াইয়ে। আমি যদি আপনাদের এশিয়া কাপের মধ্যে বাংলাদেশ নারী দলের শেষ তিনটি ম্যাচ দেখাই তাহলে আপনারা অবাক হয়ে যাবেন। বাংলাদেশের বিপক্ষে শেষ তিনটি দল ছিল বাহরাইন, মিয়ানমার এবং তুর্কমেনিস্তান। বাহরাইনকে 7-0 গোলে হারিয়ে দেয় এবং মিয়ানমারকে 2-1 গোলে হারিয়ে দেয় এবং তুর্কমেনিস্তানকে 7-0 গোলে হারিয়ে দেয় এই বাংলাদেশ নারী দল। তবে আপনি একটি দল থেকে আর কি আশা করতে পারেন? এর থেকে বেশি আশা করাটাও আমাদের জন্য খুব একটি মাইন্ডসেট বাধা হয়ে দাঁড়ায়। এর থেকে বেশি একটি দল থেকে আশা করা অসম্ভব। একটি দল কতটুকু উপরে উঠতে পারলে আর্জেন্টিনার মতো দলের সাথে লড়াইয়ের চিন্তা ভাবনা করে থাকে। আর্জেন্টিনা দল কিন্তু র্যাঙ্কিংয়ে 1 নাম্বার রয়েছে। আর্জেন্টিনা বনাম বাংলাদেশ ম্যাচটি আসন্ন সেপ্টেম্বর অক্টোবর ফিফা উইন্ডোতে এই ম্যাচটি অনুষ্ঠিত হতে পারে।